Hello everyone, welcome back to my channel. আজকে নিয়ে চলে এসেছি আপনাদের জন্য নতুন একটা ভিডিও। আজকের ভিডিওতে আমি দেখাবো কিভাবে ব্লাউজ থেকে, মানে পুরোনো ব্লাউজ থেকে কিভাবে আপনারা মেজারমেন্টটা নেবেন, পুরোনো ব্লাউজ থেকে ফুল বডির মাপ আপনারা কিভাবে বের করতে পারবেন। পুরো ভিডিওটা দেখলেই বুঝতে পারবেন। আমি খুব ভালোভাবে বোঝাবো। যদি ভিডিওটা ভালো লাগে, একটুকুও ভালো লাগে, অবশ্যই লাইক করে কমেন্টস করে দেবেন এবং আমার যদি চ্যানেলে নতুন হয়ে থাকছেন অবশ্যই করে সাবস্ক্রাইব করে দেবেন। তো চলুন ভিডিওটা শুরু করা যাক। তো প্রথমেই দেখুন, আমাদেরকে প্রথমেই যেটা লাগে, প্রথমের মাপ হলো যে কোনো জিনিস বানাতে গেলে প্রথমেই যে জিনিসটা আমাদেরকে চাই, প্রথমেই লাগে ঝুল, মানে ব্লাউজটা ঝুল কতটা আছে। তো ব্লাউজের ঝুল আমরা সবসময় পেছন দিক থেকে নেব। ব্লাউজের ঝুল আমরা কোথা থেকে নেব? এই পেছন দিক থেকে। ব্লাউজ যখনই আপনারা পুরোনো ব্লাউজ থেকে মাপ নিচ্ছেন, কখনো সামনের দিক থেকে নেবেন না, সব সময় পেছন দিক থেকে ব্লাউজের মাপটা নেবেন। ঝুলের মাপটা নিয়ে নিই। তো দেখুন, এই ব্লাউজটা দেখুন আমার একটা কাস্টমারের আছে, আমাকে উনি বানাতে দিয়েছেন, তো আমি আপনাদের সাথে এটা শেয়ার করছি। তো দেখুন, প্রথমে ভালোভাবে এই কাঁধের যে পোর্শনটা আছে, দেখুন এই কাঁধের যে জয়েন্ট আছে সেটা ভালো করে ধরে নেব। ধরে ভালো করে যেমনটা ব্লাউজটা পরে থাকে সেমনি ফেলে দেবো। প্রথমে ফেলে দিয়েছি। দেখুন, এরপর এই কাঁধের এই মিডিল থেকে, এই কাঁধের এই মিডিল থেকে আমাদেরকে ঝুলের মাপটা নিতে হবে। এইভাবে ফিতেটাকে ধরবো, ফিতেটাকে ধরে এই জায়গাটাকে দেখুন টানবেন না, কিন্তু একটুকু একটুকু টানবেন না, ঠিক আছে। দেখুন এই জায়গাটা দেখুন এইভাবে ধরবেন, দেখুন একটুকু তুলে ধরবেন কেবল। দেখুন এখানে আছে আমার তেরো ইঞ্চি এক সুত মতন, এটা ঝুল আছে আমার তেরো ইঞ্চি এক সুত। তো যতটা হবে ততটা প্রথমে লিখে নেবেন। দেখুন এখানে ঝুল হয়ে গেল আমাদের, ঝুল তেরো ইঞ্চি এক সুত। যতটা হবে ততটাই নিয়ে নেবেন, তারপরে লুজটা রাখবেন, ঠিক আছে। এরপর সম্পূর্ণ মাপ হবে আমাদের সামনের দিক থেকে, শুধুমাত্র ঝুলের মাপটা আমাদেরকে ব্যাক সাইড থেকে নিতে হয়। এরপর আমরা নিয়ে নেব, ঝুলের পর চলে আসে পুটের মাপ। তো এই জায়গাতে পুটের মাপটা দেখুন, একটা বানানো ব্লাউজে পুটের মাপ নেওয়া একটুকু ডিফিকাল্ট হয়। যদি আপনাদের কাস্টমার থাকে, আপনার কাছে যদি কাস্টমারটা থাকে, তাহলে আপনারা অবশ্যই করে কাস্টমারের গায়ের মাপে পুটের মাপটা নিয়ে নেবেন, ঠিক আছে। কাস্টমারকে সোজা দাঁড় করিয়ে ব্যাক সাইড থেকে পুটের মাপটা অবশ্যই করে নিয়ে নেবেন। আর যদি না থাকে তখন কি করবেন, দেখুন ব্লাউজটাকে এভাবে খেলাবেন না, ঠিক আছে, একটুকু নর্মাল করে রাখবেন। এটা তো ব্যাক সাইডে আমরা কাটিং করার পর আমাদের এটা খেলানো হয়ে যায়, তো একটু নর্মাল করে রাখার চেষ্টা করবেন। দেখুন এভাবে রাখলাম, রেখে এই যে হাতের দিকটা দেখুন, এই হাতের জয়েন্টটা আর এই সাইডে হাতের জয়েন্টটা দেখুন, এই যে হাতের জয়েন্টটা যেখান থেকে শুরু হয়েছে সেইখান থেকে ধরবেন ফিতেটাকে, এভাবে ধরবেন, ধরে এইভাবে নিয়ে যাবেন। দেখুন থেকে এতটা আমাদের পুট, দেখুন এখানে আসছে আমার সাড়ে তেরো ইঞ্চি, দেখতে পাচ্ছেন এখানে আমার আসছে সাড়ে তেরো ইঞ্চি। আমাদের পিঠটা অনেকটাই খেলানো আছে, এর কারণে সাড়ে তেরো ইঞ্চি আসছে। তো আমরা এটা থেকে এক ইঞ্চি মাইনাস করে নেব, এক ইঞ্চি মাইনাস করলে হয় সাড়ে বারো ইঞ্চি।
তাহলে পুট হয়ে গেল সাড়ে বারো ইঞ্চি, সাড়ে বারো ইঞ্চি। এর হাফ করে নিতে হয়, পুট আমাদের কি করতে হয়, হাফ করে আমাদেরকে কাটিং করার সময় হাফ করে নিতে হয়, এ কারণে এটা হাফ করে নেবেন। তো হাফ করলে হয় ছয় ইঞ্চি দুই সুত। এটার পুট আছে আমাদের ছয় ইঞ্চি দুই সুত, ঠিক আছে। এরপর পুটের পর চলে আসবো মোহরা। দেখুন আমাদের মোহরার লাইনটা কি করতে হয়, মোহরা আমাদের সবসময় আমরা জানি, এটা আপনারা দেখবেন আমি অনেক ভিডিওতেই দেখিয়েছি, মোহরার লাইনটা পুট যা থাকবে তার হাফ ইঞ্চি এক্সট্রা নিতে হয়। মানে পুট বেরিয়েছে আমার ছয় ইঞ্চি দুই সুত, তাহলে মোহরা নিয়ে নেবো আমি এখানে সাড়ে ছয় ইঞ্চি দুই সুত, বোঝা গেল। কিন্তু দেখুন অ্যাকচুয়াল মোহরা কোনটা, দেখুন এই যে আমাদের বগলের মাপটা আছে দেখতে পাচ্ছেন, এই বগলের মাপটা, এই বগলের মাপটাকে বলা হয় আমাদের মোহরা। মানে এই মোহরাটা আপনাদেরকে মেপে দেখতে হবে। দেখুন অ্যাকচুয়াল মোহরা তাহলে আপনাদের কত, দেখুন এইভাবে ফিতেটাকে ধরবেন, যেখানে হাতের জয়েন্টটা শুরু হয়েছে, দেখুন এই যে আমাদের কাঁধের যে জয়েন্টটা, সেই জায়গা থেকে একদম মিডিল থেকে একদম এই যে সাইডের যে জয়েন্টটা আছে এতটা পর্যন্ত আমাদেরকে মেপে নিতে হবে। তো দেখুন এইভাবে ফিতেটাকে ধরবো, ধরে এভাবে আস্তে আস্তে হালকা করে রাউন্ড করে করে টানবো না, ঠিক আছে। দেখুন এখানে আসছে আমার সাড়ে সাত ইঞ্চি, দেখতে পাচ্ছেন এই জায়গাটাতে আমাদের আসছে সাড়ে সাত ইঞ্চি। তাহলে অ্যাকচুয়াল মোহরা আমাদের কত, মোহরা মানে বগলের মাপটা, মোহরা মানে বগলের মাপ, বগলের মাপটা আমাদের কত, সাড়ে সাত ইঞ্চি, মানে তার ডবল। তাহলে আমাদের সাড়ে সাত ইঞ্চি, এক পাশে সাড়ে সাত ইঞ্চি এসছে, এই সাইডটা সাড়ে সাত ইঞ্চি এসছে, তাহলে আমাদের এই সাইডটাতেও জয়েন্ট আছে, তাহলে তার ডবল করতে হবে, তাহলে আমাদের হয়ে যাবে পনেরো ইঞ্চি। তাহলে অ্যাকচুয়াল মোহরা হলো আমাদের পনেরো ইঞ্চি, ঠিক আছে। এই স্ট্রেট লাইনটা আমাদের হয়ে গেল মোহরার স্ট্রেট লাইন। এই যে আমরা স্ট্রেটভাবে দিই না, এই যে পুটের মাপ নিয়ে স্ট্রেট দিই, সেটা হয়ে গেল আমাদের সাড়ে ছয় ইঞ্চি দুই সুত। আর আমাদের বগলের মাপটা এবার পনেরো ইঞ্চি। এবার আমরা যখন এবার এক ইঞ্চি, দেখুন আমি একটা ডেমো দেখাচ্ছি, দেখুন এই নিলাম ঝুল, ঝুলের পর নিচ্ছি আমরা পুটের মাপ, এটা হয়ে গেল তেরো ইঞ্চি এক সুত, মানে চোদ্দো ইঞ্চি এক সুত। আর পুট নিয়ে নিলাম ছয় ইঞ্চি দুই সুত, তারপরে আমরা এখানে নিয়ে নেবো সাড়ে ছয় ইঞ্চি দুই সুত। এই জায়গাটা হয়ে গেল মোহরা স্ট্রেট লাইন। এবার এই জায়গাটাতে আমরা যে ছাতির মাপটা নেব, সেই জায়গাটাতে আমাদের যে এই রাউন্ড শেপটা দিতে হয়, এই যে রাউন্ড শেপটা দিতে হয়, দেখুন এই রাউন্ড শেপটা দেবো যে এখানে, সেই জায়গা থেকে আমাদের এই মোহরার লাইনটাকে মেপে নিতে হবে। তো মোহরার লাইনটা যখন মাপবেন তখন অবশ্যই করে আপনারা এই যে সাড়ে সাত ইঞ্চি এসছে তার সাথে হাফ ইঞ্চি অ্যাড করে নেবেন। মানে দেখুন আমাদের যে পুটের লাইনটা, দেখুন এই যে পুট লাইনটা হয় তখন আমাদের কি হয়, পুট লাইনটা হাফ ইঞ্চি সেলাই মার্জিনে চলে যায়, সেই কারণে হাফ ইঞ্চি আমাদের এই জায়গাটাতে হাফ ইঞ্চি চলে গেছে, হাফ ইঞ্চি সেলাই মার্জিনটা চলে গেছে। এরপর থেকে আমরা মাপেছি, তার জন্য আমাদেরকে হাফ ইঞ্চিটা এখানে প্লাস করে নিতে হবে। তারপরে এই জায়গাটা এবার মেপে দেখে নিতে হবে আমাদের সাড়ে সাত ইঞ্চি এসেছে কিনা, ঠিক আছে। মানে এই টোটাল লম্বাটা মানে রাউন্ডটা আমাদেরকে আট ইঞ্চি দেখতে হবে। হাফ ইঞ্চি প্লাস করার পর কত হয়ে যায় আট ইঞ্চি, মানে তারপরে ষোলো ইঞ্চি আমাদেরকে দেখতে হবে, ঠিক আছে।
এই গেল আমাদের মোহরা। মোহরার পর হয়ে যায় আমাদের ছাতি। তো ছাতির মাপটাকেও আমরা কিভাবে নেব দেখুন, দেখুন ছাতি আমরা এভাবে ফেলে রাখবো, নর্মাল যেমনটা আছে সেমনি ফেলে দিয়েছি। এরপর এই বগলের এই এক সাইড থেকে এই বগলের এক সাইডে আমরা মেপে নেব। এইভাবে ধরবো, ধরে ফিতেটাকে দেখুন এইভাবে ঠিক এইভাবে দেখুন, এই দেখুন আঠেরো ইঞ্চি, এটা আছে কত আঠেরো ইঞ্চি, দেখুন দেখলে বুঝতে পারবেন এটা আছে আমাদের আঠেরো ইঞ্চি। মানে আঠেরো ইঞ্চি আছে মানে কি আমাদের এটা আমাদের ছত্রিশ সাইজের ব্লাউজ, আঠেরো দুগুণে ছত্রিশ, এই দু সাইডে আমাদের নিয়ে হয় আমাদের পুরো রাউন্ডটা, তার জন্য আমাদের এটা হয়ে যাবে ছত্রিশ সাইজের ব্লাউজ। তাহলে আমাদের এখানে ছাতির মাপটা হয়ে গেল ছত্রিশ সাইজ, ছাতি হয়ে গেল ছত্রিশ। এটা আমরা ছত্রিশ ইঞ্চি মাপের ব্লাউজটা বানাবো তার মানে, ঠিক আছে। এরপর যেখানে ছাতি শেষ হয় দেখুন ছাতির পরে আমাদেরকে নিতে হয় কোমরের মাপ। কোমরের মাপটা কিভাবে নেব দেখুন, দেখুন ব্লাউজটাকে ঠিক এইভাবেই রাখবো, রেখে দেখুন এটা দেখে নেবো যে আমাদের ঠিক একদম টানলে দেখুন আর একটুকু বাড়ছে না, এইভাবে ধরবো, ধরে এটাকে এভাবে রেখে নেবো, নিয়ে এবার ফিতেটাকে বসাবো। তো ফিতেটাকে এই এক সাইড থেকে বসাবো, এক সাইড থেকে বসিয়ে এই এক সাইড দেখুন এখানে আছে আমার চোদ্দো ইঞ্চি, তার মানে কোমর আছে আমার আঠাশ ইঞ্চি। কোমরের মাপটা আমাদের বেরিয়ে গেল, তাহলে আমাদের কোমর ধরে নিলাম আঠাশ ইঞ্চি। আমার ছাতি আছে ছত্রিশ, কোমর হয়ে গেল আঠাশ। এরপর আমরা খাপের মাপ, যেটা যে মাপটা নিয়ে আমাদের অনেক কোশ্চেন, খাপের মাপ, খাপের মাপটা কিভাবে বের করতে হয়, আমি খাপের মাপ বের করারও প্রসেস দেখিয়ে দিয়েছি, আমার ভিডিওতে দেখতে পাবেন। আর এখানে যদি আমরা যখন ব্লাউজের মাপ নিয়ে করছেন তখন খাপের মাপটা দেখুন, এই যে যেখানে হুকটা লাগানো আছে দেখুন এই সাইডটা, এই দেখুন, দেখুন এইদিকে আমাদের হুকটা লাগানো আছে দেখতে পাচ্ছেন, এই সাইডটাতে এই যে যে জায়গাটা খাপটা তৈরি হয়েছে, এই যে লাস্ট পোর্শনটা দেখুন এই জায়গাটা, এই জায়গাটা আমাদেরকে মেপে নিতে হবে। ভালো করে দেখুন, এটা আমাদের হয়ে গেল বেল্ট, এই জায়গাটা আমাদের হয়ে গেল বেল্ট, তারপরে আমাদের খাপটা তৈরি হয়েছে, তো এই জায়গাটা আমাদের মেপতে হবে। দেখুন এই জায়গাটা, এটা আমাদের হয়ে গেল এস পট্টিটা, এটা আমাদের হয়ে গেল এস পট্টিটা। তো এই জায়গাটা আমরা এভাবে ধরে এটা মেপে নেবো। দেখুন পাঁচ ইঞ্চি এক সুত, যত থাকবে সেটাই নিয়ে নেবো। পাঁচ ইঞ্চি এক সুত আছে, তো পাঁচ ইঞ্চি এক সুত নিয়ে নেবো। তো আমাদের খাপের মাপ হয়ে গেল কত, পাঁচ ইঞ্চি এক সুত, খাপের মাপ পাঁচ ইঞ্চি এক সুত। আমরা এইভাবেই সমস্ত মাপটা নিয়ে নেবো। এবার যদি আপনারা এই জায়গাটাতে বেল্টের মাপও নিতে চান, যে বেল্টের মাপ কত আছে দেখে নেব। তো বেল্টের মাপ দেখুন এই যে এক সাইড থেকে দেখুন, এই এক সাইড থেকে এই সাইড থেকে দেখুন হুকের হুক যেখানে লাগানো থাকবে সেই সাইড থেকে বেল্টের মাপটা মাপবো। তো এখানে আছে বেল্ট আমাদের দেখুন তিন ইঞ্চি দুই সুত। তো আমাদের এই সাইডে তো শেপটা দেওয়া আছে, এই সাইডটা তো দেখে নেবো, এই সাইডে আমাদের কত আছে দেখুন, এই সাইডে আছে আড়াই ইঞ্চি এক সুত, আড়াই ইঞ্চি এক সুত বা দুই সুতও ধরতে পারেন, ঠিক আছে। এটা দেখুন আড়াই ইঞ্চি দুই সুত ধরে নেবেন, ঠিক আছে। তারপরে সেলাই মার্জিন অ্যাড করে নেবেন। তো আমাদের বেল্ট হয়ে গেল আড়াই ইঞ্চি দুই সুত। আর এই পাশটাতে আমাদের হুকের পাশটাতে কি হচ্ছে, শেপটা যাচ্ছে। এটা শেপের মাপটা নিয়ে, মানে হাফ ইঞ্চি উপরে যে আমরা শেপটা দিই সেই শেপটার মাপটা নিয়ে এখানে অ্যাড হচ্ছে। এখানের মাপটাও আমরা নিতে পারেন, নিয়ে হাফ ইঞ্চি মাইনাস করে প্রথমে দিয়ে তারপরে হাফ ইঞ্চি করে শেপটা দিয়ে নেবেন, বোঝা গেল। এরপর আমাদেরকে হাতার মাপ নিতে হবে। এরপর হাতার মাপটা দেখুন, এখানে হাতার মাপটা নিতে হবে, হাতা লম্বা। তো এই জায়গা থেকেই ধরবেন, দেখুন এই জায়গা থেকে এভাবে ধরবেন, টান টান করে ধরবেন একটু ধরে এই জায়গা থেকে হাতার মাপটা এভাবে নিয়ে নেবেন। এই জায়গাতে হাতার মাপটা আছে আমার দেখুন সাড়ে পাঁচ ইঞ্চি, দেখতে পাচ্ছেন এই জায়গাতে আমাদের হাতার মাপটা আছে সাড়ে পাঁচ ইঞ্চি। আর মুহুরি মাপটা এই জায়গাতেও নিয়ে নিতে হবে। দেখুন মুহুরি নিয়ে আছে চার সাড়ে চার ইঞ্চি দুই সুত। বাস আমাদের হাতা লম্বা তাহলে বেরিয়ে গেল, হাতা লম্বা আমাদের হয়ে গেল সাড়ে পাঁচ ইঞ্চি আর মুহুরি সাড়ে চার ইঞ্চি দুই সুত। তা আমাদের পুরো বডির মাপ এভাবে আপনারা বের করে নিতে পারবেন। যখনই আপনারা কোনো পুরনো ব্লাউজ থেকে বডির মাপ মেজারমেন্ট করছেন আপনারা এভাবে বের করে নেবেন। দেখবেন আপনারা নিজের ব্লাউজই বের করে দেখে নেবেন যে আপনাদের ঠিকঠাক হচ্ছে কিনা, তাহলেই বুঝতে পারবেন।